দু ODI বিশ্বকাপ এখনও দুবছর দূরে, কিন্তু বিজয় হাজারে ট্রফি এখনই বিসিসিআইয়ের ঘুম কেড়ে নিচ্ছে। রিঙ্কু সিং দরজায় কড়া নাড়ছেন, ধ্রুব জুরেল সরাসরি চ্যালেঞ্জ ছুড়ছেন ঋষভ পন্থকে, আর নতুন তারকারা বদলে দিতে চাইছেন ভারতের ODI ভবিষ্যৎ। দু টি টোয়েন্টি বিশ্বকাপের প্রস্তুতির পাশাপাশি গৌতম গম্ভীরের কোচিং ইউনিট ইতিমধ্যেই দু ODI বিশ্বকাপের রোডম্যাপ তৈরি করেছে। লক্ষ্য তিরিশ জনের পুল থেকে সেরা পনেরো বাছাই। এই মঞ্চে বাজিমাত করছেন ধ্রুব জুরেল, মাত্র তিন ইনিংসে তিনশো সাত রান, গড় একশো তিপ্পান্ন, যার ফলে ওডিআইতে ঋষভ পন্থের ব্যাকআপ পজিশন এখন প্রশ্নের মুখে। আর অন্যদিকে রিঙ্কু সিং তিন ম্যাচে দুশো রান, স্ট্রাইক রেট একশো চৌত্রিশ, ফিনিশার হিসাবে ওডিআইতেও নিজেকে প্রমাণ করতে মরিয়া। তালিকায় আছেন দেবদত্ত পাডিকালও, তিন ইনিংসে দুই সেঞ্চুরি, আর বোলিংয়ে আগুন ঝাড়াচ্ছেন রামকৃষ্ণ ঘোষ, তিন ম্যাচে তেরো উইকেট। প্রশ্ন একটাই, এই পারফরমেন্স কি বদলে দেবে ভারতের ODI দল? রিঙ্কু, জুরেল, পাডিকাল কারা সুযোগ পাওয়া উচিত বলে মনে করেন আপনি? কমেন্টে জানান আপনার মত, আর এমন ক্রিকেট আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।